পবিত্র জুমার দিনে আসরের নামাজটা আদায় করার পরে নিজ জায়গায় বসে নবীজির শেখানো ছোট একটি শক্তিশালী দরুদ শরীফ মাত্র আল্লাহর কোনো বান্দা বান্দি যদি ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে আশি বার এই নিয়মে পাঠ করতে পারে, আমল করতে পারে, আল্লাহু আকবার, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির আশি বৎসরের গুনাহগাতা মাফ করে তাকে নিষ্পাপ করে দিবে, তার পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করে দিবে। দুঃখ কষ্টে যদি সে পড়ে থাকে, হতাশার মধ্যে যদি পড়ে থাকে, ঋণগ্রস্ততার মধ্যে যদি পড়ে থাকে, হয়রানিতে যদি পড়ে থাকে, অনেক দিন ধরে ইনকাম করছে বরকত পাচ্ছে না, নিজেও ইনকাম করছে, ছেলে মেয়েও ইনকাম করছে, ব্যবসার কাজে বরকত নেই, কৃষিকাজে বরকত নেই, এক দিক দিয়ে ইনকাম করে অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়, এমন জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে যদি আল্লাহর কোনো বান্দা বান্দি পড়ে তাকে হাতে পায়ে ধরে বলবো, আজকের এই আমলটা আসরের নামাজটা আদায় করার পরে নিজ জায়গায় বসে একদম খরগোশের মতো কানকে দাঁড় করিয়ে শুনুন, এখলাসের সাথে আমলটা করুন ইনশাআল্লাহ। দুরুদ শরীফের যে এত পাওয়ার, এত শক্তি, যে দুরুদ শরীফের ব্যাপারে বিশ্বনবী হাদিস শরীফে তো বলেছেনই, আল্লাহ তাআলা স্বয়ং কুরআন আল কারীমের বিভিন্ন আয়াতে এই দুরুদের ব্যাপারে উল্লেখ করেছেন। যেমন সূরা আহজাবের এক আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু লিইখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন এই দুরুদ শরীফ আমি আল্লাহ নিজে ফেরেশতাদেরকে নিয়ে আমার বিশ্বনবীর উপর পাঠ করে থাকি। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দেই না, আহারে এক সকাল এক বিকাল আমি আল্লাহ রাব্বুল আলামিনের এই সমস্ত তাসবিহ তাহলিলগুলো আদায় করতে হয় না, আমলগুলো করতে হয় না, তোমরা আমল করো আমার জন্য, কিন্তু আমি নিজে আমল করি না। সুতরাং আমি শুধু আমার বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করে থাকি। আর এই দুরূদ শরীফের ব্যাপারে আমি ঘোষণা করে দিচ্ছি, লিয়খরিজাকুম মিনাজ জুলুমাতি ইলান নূর, দুনিয়ার যত অন্ধকারাচ্ছন্নতা রয়েছে এই সমস্ত অন্ধকারাচ্ছন্নতা দূরীভূত করে আমি তোমাকে আলোর পথ দেখিয়ে দিব। মানে তোমার পরিবার সংসারে যদি অনেক অন্ধকার থাকে, মুসিবত একটার পর একটা লেগেই থাকে, আসমানি মুসিবত, জমিনি মুসিবত, যত ধরনের হয়রানি লেগেই থাকে, কামাই রোজগারে অবরকত হতেই থাকে। সুতরাং দেখেন আল্লাহ তাআলা স্বয়ং বলিতেছে, আমি আল্লাহ নিজে আমি আল্লাহ নিজে আলো তোমাকে দান করব, অন্ধকার দূরে সরায়া দিব। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আজকে আসরের নামাজটা আদায় করার পরে আমলটা কিভাবে করবেন, নিয়ম কানুনটা ইনশাআল্লাহ শিখুন, সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আরবি বাংলা ইনশাআল্লাহ স্ক্রিনের মধ্যে আমি লিখে দিচ্ছি, আপনাদেরকে শব্দে শব্দে দুরূদ শরীফটা পাঠ করাইয়া দিচ্ছি। সর্বপ্রথম আপনি আসরের নামাজটা ভালো করে সুন্নত তরিকায় ওযু করে আপনি আদায় করবেন। অনেক দুঃখ লাগে, অনেক ভিডিওতেই আমি বলে থাকি, অনেক ভাই বেরাদররা, মহিলা মা বোনেরা প্রশ্ন করে থাকেন, হুজুর সুন্নত তরিকায় ওযুটা এখনো পর্যন্ত আমরা শিখতে পারলাম না। সংক্ষিপ্ত আকারে আমি বলে দিচ্ছি, একদম খরগোশের মতো আগে বলেছি, কানকে ধার করে মনোযোগ দিয়ে ইনশাল্লাহ কথাগুলো শোনেন, মাসআলাগুলো শোনেন, ওযু কিভাবে করতে হয়। সর্বপ্রথম আপনাকে উভয় হাত কবজি পর্যন্ত তিনবার ধৌত করতে হবে। আপনি প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে ধৌত করবেন, তাহলে ফরজগুলো আদায় হয়ে যাবে, সুন্নত আপনার আদায় হয়ে যাবে। এরপরে দ্বিতীয়বার আপনি কুলি করবেন, তিনবার কুলি করবেন, গড়গড়া সহিত এরকমের পানি নিয়ে আ করে আপনাকে কুলি করতে হবে। এরপরে তিনবার নাকে পানি দিবেন, বাম হাতে পানি নিয়ে, এরপরে এই যে ডান হাতে আপনার এই যে উভয় আঙ্গুল, কনিষ্ঠ আঙ্গুল, বৃদ্ধা আঙ্গুল দ্বারা আপনার নাকের চিত্র মধ্যে আঙ্গুলগুলো ঢুকিয়ে তারপরে এই যে এরকম হয়ে করবেন, আপনি ময়লাগুলো পরিষ্কার করে পানি পৌঁছায় দিবেন, অর্থাৎ নাকের নরম জায়গায়। এরপরে তিন নম্বর গেল আপনার চতুর্থ নম্বরে আপনাকে সমস্ত মুখ ধৌত করতে হবে, এক কানের লতি থেকে নিয়ে অন্য কানের লতি পর্যন্ত, অর্থাৎ কপালের চুলের উপরিভাগ থেকে নিয়ে আপনার থুতনির নিচ পর্যন্ত পুরা মুখ আপনাকে ধৌত করতে হবে। এগুলো ফরজ, চারটা অঙ্গ ধৌত করা ফরজ। এই চারটা অঙ্গের মধ্যে সামান্য পরিমাণ শুকনা থাকলে ওযু হবে না। এরপরে আপনি উভয় হাত, অর্থাৎ আগে ডান হাত আপনি কি করবেন, ডান হাত আপনাকে অবশ্যই কিন্তু এই ধৌত করতে হবে। দেখেন আমার ডান হাত কিন্তু আসলে এটা ছিল, কিন্তু আমি তো আপনার ব্যাক ক্যামেরা দ্বারা কি করতেছি, ভিডিও করতেছি, এই জন্য এটা বাম হাত দেখাচ্ছে, এটা কি ডান হাত দেখাচ্ছে, এই জন্যে এটার দ্বারাই বোঝাচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে ডান হাত আগে আপনি তিনবার ধৌত করতে হবে কোনো সহ, এই যে দেখাচ্ছি দেখেন, এই যে এখান অর্থাৎ চার আঙ্গুল, কোনোর উপরে চার আঙ্গুল আপনাকে ধৌত করতে হবে। এটাকে বলা হয় কোনো সহ ধৌত করা, মানে কোনোর চার আঙ্গুল উপরে ধৌত করতে হবে। এরপরে বাম হাত এরকম ভাবে আপনি একইভাবে করবেন, ধৌত করবেন। এরপরে দেখেন আপনি মাথা মাসাহ করবেন। অনেক মহিলা মা বোনেরা, ভাই বেরাদাররা মাথা মাসাহের সুন্নত তরিকাটা এখনো পর্যন্ত শিখে নাই। আমি আপনাদেরকে দেখায় দিচ্ছি, একদম মনোযোগ দিয়ে ইনশাল্লাহ দেখতে থাকুন। এই যে তিনটা আঙ্গুল একত্রিত করতে হবে এরকম ভাবে, এই আঙ্গুলগুলো এরকমের উপরের দিকে থাকবে। আপনি এই যে কপাল থেকে নিয়ে শুরু করে পেছন দিক দিয়ে এরকম নেবেন। এরপরে পেছন দিক থেকে আপনি আনার সময় ওই যে দুইটা আঙ্গুল, শাহাদাত আঙ্গুল রয়েছে এবং বৃদ্ধা আঙ্গুল, এটা এই যে এরকম লাগিয়ে এই যে এই যে বাস আপনার কি মাথা মাসা হয়ে গেল। যদিও তিন চার ভাগের এক ভাগ মাসা করা ফরজ, কিন্তু পুরা মাথা মাসা করলে সুন্নত আদায় হয়ে যায়, ফরজ আপনার আদায় হয়ে গেল। এরপর আপনি গর্দান মাসাহা করবেন, কান মাসাহা করবেন, হ্যাঁ, এরপরে আঙ্গুল মাসাও কিন্তু রয়ে গিয়েছে। আপনি উভয় হাত ধৌত করার পরে আপনি আগে ডান হাতের আঙ্গুলগুলো এই যে এরকমই করবেন, মাসাহা করবেন, ক্লিয়ার করবেন আর কি, এই যে এরকমভাবে।
এটা কিন্তু উভয় হাত ধৌত করার পরেই, মাথা মাসা করার পরে আপনাকে কান মাসা করতে হবে যেরকম ভাবে। তারপর গর্দান কিভাবে মাসা করবেন, এই যে এরকম ভাবে, মানে এখান থেকে আপনি টেনে এই যে এ পর্যন্ত গলা পর্যন্ত আপনি আনলে কিন্তু আপনার বেদাত হয়ে যায়। সুতরাং এখান থেকে আপনি সামান্য পরিমাণে যে হাতকে ছেড়ে দিবেন এরকম হবে, তাহলেই হবে। এরপরে আপনাকে উভয় পা ধৌত করতে হবে। আগে ডান পা টাকনুর চার আঙ্গুল উপর থেকে ধৌত করবেন, অর্থাৎ আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এই যে এটা টাকনু, এই যে টাকনুর চার আঙ্গুল উপর থেকে আপনাকে ধৌত করতে হবে। এরপরে বাম পা আপনাকে ধৌত করতে হবে। আশা করি প্রিয় দিনী ভাই এবং বোন, সুন্নত তরিকায় কিভাবে ওযু করতে হয় আপনারা জানতে পেরেছেন। এরকম ভাবে সুন্নত তরিকায় ওযু করে আপনি আসরের নামাজটা আদায় করবেন। এরপরে নিজ জায়গায় বসে মনের যত চাওয়া পাওয়া আছে সবগুলো অন্তরে ঝাগিয়ে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট একটি ইস্তেগফার তিনবার পাঠ করে জীবনের যৌবনের গুনাহগুলোর জন্য আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হবেন। এই ইস্তেগফারটি তিনবার পাঠ করলেই হবে। আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনি আশি বার, বিশ্বনবী বলেছেন আশি বার যে আল্লাহর বান্দা বান্দি এই দুরূদ পাঠ করবে শুক্রবারে আসরের নামাজের পরে, আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির আশি বৎসরের গুনাহগুলো মাফ করে দিবে এবং তার সকল চাওয়া পাওয়া কবুল এবং মঞ্জুর করবে। এখানে আশি বার পাঠ করাটা আসরের পরে শুধু বলা হয়েছে তা নয়, কিছু কিছু হাদিস শরীফের মধ্যে শুক্রবার দিন অথবা রাত্রে যে কোনো সময় আমলটা করলেও সেই ফলাফল আল্লাহ তাআলা তাকে দান করবে। একবার বলুন সুবহানাল্লাহ। সুতরাং আসরের নামাজটা আদায় করার পরে আপনি যদি সময় না পান তাহলে যে কোনো সময় শুক্রবার দিনে অথবা রাতে আপনি আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি এই দুরুদ শরীফটা আশি বার পাঠ করবেন, এরকম ভাবে আমি শুদ্ধ করে শিখায় দিচ্ছি। সহি শুদ্ধ উচ্চারণটা একদম আরবি বাংলা স্ক্রিনের মধ্যে দেখে দেখে শিখুন। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আরো কয়েকবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহু আকবার। এই দুরূদ শরীফটা আশি বার পাঠ করে পারলে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কাগতি মিনতির সাথে আপনার যত চাওয়া পাওয়া আছে ইনশাআল্লাহ বলবেন। পরিবার সংসারে অভাব অনটন, দুঃখ কষ্ট, হতাশার মধ্যে পড়ে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে আছেন, হয়রানিতে আছেন, টেনশনে আছেন, আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন। অনেক পড়াশোনা করেছেন, চাকরি ব্যবস্থা হচ্ছে না, চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, হ্যাঁ, কন্যা সন্তানের বিয়ের ব্যবস্থা হচ্ছে না, এ টু জেড ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে আপনি আল্লাহ তাআলার কাছে ইনশাআল্লাহ আমলটা করে চাইবেন। তাহলে নিজেও আমলটা করুন, আরেকজন ভাই বোনকে ইনশাআল্লাহ একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।